আমাদের সমাজের ভিতরে যে সমস্ত মানুষরা নামাজ পড়ে, নামাজ এবং নামাজি মুসল্লি, এরা পাঁচ শ্রেণীর মুসল্লি রয়েছে। আজকে আপনাদেরকে বলবো পাঁচ শ্রেণীর মুসল্লি কারা, তারা নামাজ এবং তার নামাজের ফলাফল কি। যারা সমাজের ভিতর নামাজ পড়ে এরা পাঁচ ধরনের মুসল্লি রয়েছে। পাঁচ প্রকার নামাজ এবং পাঁচ শ্রেণীর মুসল্লি এবং এই মুসল্লিদের নামাজের ফলাফল কি আমরা খুব সংক্ষিপ্ত সময়ের ভিতরে জানব। এক নম্বর প্রকার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। যেরকম আজকে জুমার দিন জুমার নামাজটা পড়লো, ভালো লাগলে আসর নামাজের সময় একটু আসবে, বাকি তিন ওয়াক্ত নামাজের কোনো খোঁজখবর নাই। মাঝে মধ্যে মন চাইলে ফজর নামাজটা পড়বে, আর বাকি চার ওয়াক্ত নামাজ পড়বে না। এমন মুসল্লি আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজের চার ওয়াক্ত পড়বে, ফজরের নামাজের সময় ঘুমিয়ে থাকবে, ফজর নামাজ পড়বে না। এ হলো এক শ্রেণীর নামাজি, এ হলো তার নামাজ। এই শ্রেণীর নামাজের ফলাফল হলো কিয়ামত দিবসে এসে যেই উক্ত নামাজ পড়বে না, এই উক্ত নামাজের জন্য আল্লাহ তাআলার দরবারে কঠিন জবাবদিহি করতে হবে। তাহলে এক নম্বর প্রকারের সংখ্যা জানলাম। এক শ্রেণীর নামাজি হলো পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। এই শ্রেণীর নামাজির ফলাফল হলো পরকালে যেই উক্ত নামাজ পড়বে না, সেই উক্ত নামাজের জন্য আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করতে হবে এবং আযাব ভক্ষণ করতে হবে। এবার আসুন দ্বিতীয় শ্রেণীর নামাজি। দ্বিতীয় শ্রেণীর নামাজি রয়েছে যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজি পড়ে, কিন্তু নামাজে যখন দাঁড়ায় নামাজের ভিতর তার মনটা আর থাকে না। নামাজের ভিতরে যে মনটা থাকে না, এটা কেন জানেন? নামাজের ভিতর দাঁড়াইলে শয়তানের স্পেশাল বাহিনী নামাজের অন্তরে হামলা করে। নামাজির অন্তরে যে শয়তানে হামলা করে, এটা কি শুধু আপনাদের ক্ষেত্রে না আমার ক্ষেত্রেও হয়? এটা সবার ক্ষেত্রে হয়। আমার অন্তরে যখন নামাজির শয়তানে হামলা করে আমি কিন্তু বুঝি। এখন আপনাদেরকে একটা পদ্ধতির কথা বলে দিব, যদি আপনারা এই পদ্ধতিটা অর্জন করেন, একটু মাথায় নেন, তাহলে বুঝবেন যে আপনারও শয়তানে হামলা করে। দেখবেন নামাজের পূর্বে দুনিয়ার অত কথা মনে আসে না, নামাজে দাঁড়াইলে দুনিয়ার যত কথা মনে আসে। কি বলেন, এমন হয় কি হয় না? নামাজে দাঁড়াইলে ব্যবসা বাণিজ্য, ঘরের ভিতরে কি হয়েছে না হয়েছে, এটা কিন্তু নামাজের পূর্বে মনে আসে না। এখন বসে আছেন, দেখবেন একজনের মনের ভিতরে এগুলা নাই। নামাজে দাঁড়াইলে বাড়িতে কি হয়েছে না হয়েছে, কোন জায়গায় কে কি করছে না করছে, এই নানা রকম চিন্তা মাথার ভিতরে চলে আসে। এই চিন্তা যখন আসবে তখন আপনি বুঝবেন যে আপনার অন্তরের ভিতরে শয়তানের স্পেশাল বাহিনী, ছোট শয়তান না, গুরুত্বপূর্ণ শয়তান, শয়তানের যে লিডার আছে হে হামলা করতেছে।
তাহলে এই হলো এক শ্রেণীর নামাজি। আচ্ছা, এই যে শয়তানের স্পেশাল বাহিনী হামলা করে, এই হামলারত অবস্থায় যদি আপনার অন্তরকে অব্যাহত রাখেন, যেরকম শয়তান আপনার, আপনি আসছেন নামাজে, নামাজ পড়তেছেন, শয়তান আপনার অন্তর নিয়ে গেছে ব্যবসা বাণিজ্যের কাজে, তখন আপনি যদি এই যে শয়তান একবার নিয়ে গেছে এভাবেই যদি রেখে দেন, এটা হলো এক শ্রেণীর নামাজি। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজি ব্যক্তির অন্তরটা নামাজের ভিতর থাকে না এবং সে ধরে রাখারও চেষ্টা করে না। আপনি নামাজ পড়তেছেন আল্লাহ তাআলা ঘর মসজিদে, আপনার অন্তর হয়েছে বাজারে, আপনার অন্তর হয়েছে আপনার ক্ষেত খামারে, আপনার অন্তর হয়েছে ব্যবসা বাণিজ্যের কাজে, আপনি আর মনটাকে ধরে রাখার চেষ্টা করেন না। ওই যে নিয়ে গেছে শয়তান, আপনি ভাবতেছেন আপনার ব্যবসায় কত টাকা লস হয়েছে, কতটা কি করছেন, অথচ এখানে দাঁড়িয়ে আছেন। এটাকে বলা হয় উদাসীনতার নামাজ। এ হলো এক শ্রেণীর নামাজি। এর ফলাফল হলো পরকালে আল্লাহ তাআলার কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। কেন জবাবদিহি করতে হবে? উদাসীনতার নামাজ পড়ার কারণে। এই হলো দ্বিতীয় প্রকার নামাজি, তার ফলাফল হলো পরকালে জাহান্নামের আগুন ভক্ষণ করতে হবে। কেন করতে হবে? আল্লাহ তাআলা উদাসীনতার নামাজকে কবুল করে না। ওয়াইলুল লিল মুসাল্লিন, এক শ্রেণীর মুসল্লি আছে যারা উদাসীন, নামাজের প্রতি উদাসীন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, আল্লাহ বলে ওই সমস্ত মুসল্লিরা দুর্ভোগ ধ্বংস হোক যারা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, উদাসীনতার উদাসীন মনোভাব নিয়ে নামাজ পড়ে, এরা ধ্বংস হোক। তাহলে এক নম্বর প্রকার বলছি কি, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যে ওয়াক্ত নামাজ পড়বে না এই ওয়াক্তের জন্য আল্লাহ তাআলার দরবারে জবাবদিহি করতে হবে। দ্বিতীয় শ্রেণীর নামাজি পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্তই পড়ে, কিন্তু নামাজের ভিতর মনটা থাকে না, মনটাকে ধরে রাখারও চেষ্টা করে না। তার ফলাফল হলো পরকালে জাহান্নামের আগুনে তার ভক্ষণ করতে হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাহলে বলুন, আমাদের কি এক নম্বর দ্বিতীয় নম্বর প্রকারে থাকা লাগবে নাকি নম্বর পরিবর্তন করা দরকার আছে? দ্বিতীয় নম্বর প্রকারে যদি থাকি জাহান্নামের আগুনে তো জ্বলতেই হবে, এই দ্বিতীয় নম্বর প্রকারে থাকা যাবে? এবার আসুন তৃতীয় নম্বর প্রকার। তৃতীয় নম্বর প্রকারের নামাজি হলো যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে, কিন্তু নামাজি যখন দাঁড়ায় তার অন্তরের ভিতরে যখন শয়তানের স্পেশাল বাহিনী হামলা করে, সে অন্তরটাকে ধরে রাখার চেষ্টা করে। অর্থাৎ শয়তান তার অন্তর নিয়ে যায় বাজারে, সে শয়তানের সাথে পোল্টি মেরে অন্তর নিয়ে আসে মসজিদে, আল্লাহ তাআলার দিকে বারবার ভাবে। শয়তান নিয়ে যায় তার অন্তরে ব্যবসা বাণিজ্যের কাজে, সে নিয়ে আসে তার অন্তর মসজিদে। এই যে শয়তানের সাথে এক প্রকার যুদ্ধ, মানে টানাটানি লাগায় দেয়, এটার একটা উদাহরণ দিলে বুঝবেন। এই উদাহরণ মানে শয়তানের সাথে যে আপনি এক প্রকার ঝগড়া করতেছেন, শয়তান আপনার অন্তর নিয়ে যায় বাজারে, শয়তান আপনার অন্তর নিয়ে যায় বাড়ির কাজে, আপনি বারবার নিয়ে আসেন মসজিদের ভিতরে। এটা কি আপনি নিজের পদ্ধতিতে নিজের কৌশলে চেষ্টা করলে কখনো সফল হবেন শয়তানের সাথে? শয়তানের সাথে যে সফল হবে না, এটা উদাহরণ দিই। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি একটি কিতাবের ভিতরে লেখেন, এই জগৎটা হলো একটা বাড়ি, এই বাড়ির মেহমান হলো মমিন বান্দারা। আমরা যারা মমিন বান্দা আল্লাহ তাআলা রয়েছি, তারা হলো এই বাড়ির মেহমান। এই বাড়ির মালিক হলো খোদ আল্লাহ তাআলা নিজে। এবং এই বাড়ির একটি পালা কুত্তা আছে, এই কুত্তাটার নাম হলো শয়তান। দুনিয়ার কোনো বাড়িতে যদি কোনো মেহমান যায় বেড়াইতে, ওই বাড়ির মালিক যদি কুত্তা পালে, কুত্তায় মেহমান থাকলে ঘেউ ঘেউ করবে না? করবে কি করবে না? এখন আপনি যদি হাজারো চেষ্টা করেন, কুত্তারে যদি বলেন, এই কুত্তা থাম, এই কুত্তা থাম, আমি এবারে মেহমান, কুত্তা থামবে? আপনি যদি একবার মালিককে বলেন, এ মালিক, আমি তোমার বাড়িতে অমুক ব্যক্তি তোমার বাড়িতে মেহমান হিসেবে আসছি, তুমি তোমার পালা কুত্তাকে থামাও। যখন মালিক যদি একবার বলে, এ কুত্তা থাম, সে আমার বাড়ির মেহমান, কুত্তা কিন্তু চুপ হয়ে যাবে। হবে কি হবে না? ঠিক তদ্রূপ নামাজের ভিতর দাঁড়াইলে শয়তান এমন হামলা করবে, কেননা নামাজের সাথে, নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে আপনি কথোপকথন করার জন্য আসছেন, খোদ সম্পর্ক স্থাপন করার জন্য আসছেন। এখানে কিন্তু কুত্তা ঘেউ ঘেউ করবি, শয়তান আপনার অন্তরের ভিতর হামলা করবি। এখন আপনি যদি হাজারো চেষ্টা করেন, শয়তানকে বলেন, এই শয়তান থাম, এই শয়তান থাম, চেষ্টা করেন, সফল হবেন না। সফল হওয়ার পদ্ধতি আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আমরা দেখেন যখন নামাজে দাঁড়াই, সানা পড়ার পরে বলি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা কেন বলি? আমরা এই আউযু বিল্লাহর মাধ্যমে আল্লাহ তাআলার নিকট একটা চিঠি পাঠাই, আল্লাহ আমি আপনার সাথে আপনার খোদ নিজস্ব কামরায় আসছি আপনার সাথে কথোপকথন করার জন্য, আপনি আপনার পালা কুত্তারে মানে শয়তানের থামান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আপনি আপনার বিতাড়িত শয়তানকে থামান। এরপরেও যদি আপনার না হয়, যে নামাজের ভিতরে আপনার মন বাজারে চলে যায়, ব্যবসা বাণিজ্যের কাজে চলে যায়, আপনি চেষ্টা করতেইছেন কিন্তু কোনো ফজিলত বুঝতেছেন না, এই ক্ষেত্রে হাদিসে পাকের ভিতরে রয়েছে, জিবরাইল আমিন ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার কোন ইবাদতে সবচেয়ে বেশি সন্তুষ্ট হন বা কোন ইবাদত আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বেশি প্রিয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলের এই প্রশ্নের উত্তরে গিয়ে বলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ, আপনি এমনভাবে ইবাদত করুন যেন আপনি মনে করুন যে আল্লাহকে আপনি দেখতেছেন, আপনি আল্লাহকে চর্ম চোখে দেখতেছেন। কোনো মানুষ যদি আল্লাহকে নিজের চোখে দেখে, সে কিন্তু দুষ্টামি করবে। নামাজের ভিতরে যদি আপনি এমন ফিল করেন যে আমি আল্লাহ তাআলাকে দেখতেছি, তাহলে আপনার অন্তর কিন্তু সহজে ভিন্ন জায়গা যাবে না। এরপরও যদি আপনার না হয়, হাদিসের শেষ অংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক, তুমি এটা মনে করো যে আল্লাহকে তুমি যদি দেখতে নাও পাও, আল্লাহ খোদ তোমাকে দেখতেছেন। আল্লাহ যদি তোমাকে দেখে, তাহলে তুমি কিভাবে তোমার মনটা নামাজের ভিতর দাঁড়িয়ে ব্যবসা বাণিজ্যের কাজে লাগিয়ে দিছো? কিভাবে নামাজে তুমি দাঁড়িয়েছো, তোমার মনটা তোমার পারিবারিক সাংসারিক কাজে নিযুক্ত করে দিয়েছো?
এই হচ্ছে পদ্ধতি। তাহলে তৃতীয় প্রকার নামাজি হলো তারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজে দাঁড়ালে তার মনটা থাকে না, কিন্তু ধরে রাখার চেষ্টা করে। তাহলে ধরে রাখার চেষ্টার কিছু পদ্ধতি বললাম। যখন আপনি নামাজে দাঁড়াবেন, আপনার মনটা যদি বাজার, ব্যবসা বাণিজ্যের কাজে চলে যায়, আপনি ঠাস করে মনটাকে ফিরিয়ে আনবেন এবং ফিরিয়ে এনে এটা ফিল করবেন যে আমি আল্লাহ তাআলাকে দেখতেছি। এটা যদি আপনার উপলব্ধি না হয়, তাহলে আপনি মনে করবেন আল্লাহ আমাকে দেখতেছে। এই চিন্তা ফিকির নিয়ে আপনি নামাজটা আদায় করবেন। এই যে শয়তানের সাথে কারাকারি করবেন, শয়তানে আপনার অন্তর নিয়ে যাবে বাজারে, আপনি নিয়ে আসবেন মসজিদে। শয়তান আপনার অন্তর নিয়ে যাবে ব্যবসা বাণিজ্যের কাজে, আপনি নিয়ে আসবেন মসজিদে। এই যে কারাকারি কারাকারি করতেছেন, এটা হলো এক শ্রেণীর নামাজি। এই নামাজির ফলাফল কি? পরকালে এই নামাজি পরকালে গিয়ে আল্লাহ তাআলার কাঠগড়া থেকে বেঁচে যাবেন। আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। কেন মাফ করবে? নামাজের ভিতর মনটাকে ধরে রাখার চেষ্টা করেছে, শয়তানের সাথে বারবার যুদ্ধ করেছে। শয়তান নিয়ে যায় তার অন্তর বাজারে, শয়তান নিয়ে যায় তার অন্তর ব্যবসা বাণিজ্যের কাজে, শয়তান তার অন্তর পারিবারিক কাজে নিয়ে যায়। সে বারবার চেষ্টা করেছে। এই চেষ্টা আল্লাহ তাআলা পছন্দ করে তাকে মাফ করে দিবেন। এক সময় যখন আপনি এই চেষ্টাটা শুধু একদিন করলে হবে না, আপনি প্রতিদিন করতে হবে। শুধু এক মাস দুই মাস না, আপনি মাসকে মাস এরকম চেষ্টা করতে হবে। এরকম চেষ্টা করার ফলে শয়তান ভাববে যে এর এতবার চেষ্টা করার পরেও এর মন তো ধরে রাখা, মন তো আমি নামাজ থেকে বাইরে রাখতে পারি না, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। এক সময় আপনার শয়তান আপনার উপর ত্যক্ত হয়ে আপনাকে ছেড়ে দিবেন। অর্থাৎ আপনি বারবার যখন চেষ্টা করবেন, করতে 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 2 মাস, 3 মাস, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত চলে যাবে। আপনি শুধু চেষ্টা করতেই থাকেন, নামাজের ভিতর মন থাকে না, আপনি বারবার ফিরিয়ে আনেন। এক সময় দেখবেন শয়তান আপনাকে ছেড়ে দিছে। এই শয়তান আপনাকে ছেড়ে দিলে আপনি সুপাতপ্রাপ্ত মেহমান হয়ে যাবেন। আপনাকে যখন শয়তান ছেড়ে দিবে, তখন আপনি তৃতীয় প্রকার নামাজি হয়ে যাবেন, যারা চেষ্টা করেছে কিন্তু শয়তান তার মন বাইরে নিয়ে গেছে, আবার ভিতরে নিয়ে আসছে। এই প্রকার নামাজি হলো তাদেরকে আল্লাহ তাআলা পরকালে মাফ করে দিবেন। তবে ছেড়ে দেয় শয়তান আপনাকে, তাহলে আপনি চতুর্থ নম্বরে পৌঁছে যাবেন। অর্থাৎ তৃতীয় প্রকার নামাজি যারা চেষ্টা করার পরও শয়তান বিজয় লাভ করতে পারে নাই, তাদেরকে শয়তান এক সময় ছেড়ে দিবেন। তখন ওই নামাজি চতুর্থ প্রকারে গিয়ে পৌঁছবে। চতুর্থ প্রকারে গিয়ে যদি পৌঁছে, তখন আপনার ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ নামাজিকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এবার আপনি ফিল করুন, আপনি যখন নামাজে দাঁড়ান, শয়তান আপনার মনটা নিয়ে যাবে বাজারে। আপনি যখন নামাজে দাঁড়ান, শয়তান আপনার মন নিয়ে যাবে ব্যবসা বাণিজ্যের কাজে। আপনি যখন নামাজে দাঁড়ান, শয়তান আপনার মন নিয়ে যাবে পারিবারিক কাজে। আপনি যখন নামাজ বাদে বিভিন্ন কাজে নিযুক্ত হন আপনার ব্যবসা বাণিজ্যের কাজে, তখন ব্যবসা বাণিজ্য করার ক্ষেত্রে আপনার মন চাইবে আপনি একটু বেচা কিনা একটু কমতি দেন। আপনি যখন অফিসের কাজে নিযুক্ত হবেন, আপনার মন চাইবে ঘুষ খাইতে, সুদ খাইতে, তখন আপনার মনের ভিতর এটা চলে আসবে যে আমাকে যদি আল্লাহ নাও দেখে, আল্লাহ তাআলাকে আমি দেখতেছি বা আল্লাহ তাআলা আমাকে দেখতেছি, আমি কিভাবে সুদ খাই, ঘুষ খাই। এই যে নামাজের মধ্যে আপনি 5 বছর 6 বছর ট্রেনিং দিয়েছেন, এই ট্রেনিংটা গিয়ে আপনি যখন সমাপ্ত হবেন, তখন গিয়ে আপনার উপরে এই আয়াতটা প্রয়োগ হবে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ নামাজিকে ফাহিশা কাজ থেকে, বেহুদা কাজ থেকে হেফাজত করে। এই চেষ্টাটা শুধু একদিন করলে হবে না, বছরকে বছর এই চেষ্টা করতে হবে। এই চেষ্টা যখন আপনি সফল হয়ে যাবেন, শয়তানকে পরাজয় করতে পারবেন, তখন গিয়ে দেখবেন দুনিয়ার সকল কাজে আপনি আল্লাহকে ভয় করতেছেন। আপনি এক ওয়াক্ত নামাজ না পড়ে থাকতে পারবেন না, আপনার মনে হবে আমাকে আল্লাহ তাআলা দেখতেছে, আর আমি গুনার কাজ করি কিভাবে, সুদ খাই কিভাবে, ঘুষ খাই কিভাবে, আমার মালিক তো আমাকে দেখতেছে। আমি কিভাবে চুরি করি, আমার দুনিয়ায় কেউ না দেখুক, আমার মালিক তো আমাকে দেখতেছে। এটা কিভাবে হবে? এই নামাজের মাধ্যমে হবে। নামাজের মাধ্যমে যে আপনি ট্রেনিং দিয়েছেন 6 বছর, 7 বছর, 8 বছর, এই ট্রেনিংটা যখন আপনি বিজয় হবেন, সমাপ্ত হয়ে যাবে, তখন দুনিয়ার সকল কাজ আপনার জন্য সহজ হয়ে যাবে। তখন গিয়ে আপনার ব্যাপারে আল্লাহ বলে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ নামাজিকে অশ্লীল বেহুদা কাজ থেকে হেফাজত রাখে। অথচ আমাদের সমাজে অনেক মানুষ নামাজ পড়ে, কিন্তু চুরি, মিথ্যা কথা, খুন খারাপি, ঘুষ খাওয়া, সুদ খাওয়া ছাড়তে পারে না। 5 ওয়াক্ত নামাজ পড়ে, অফিসের চাকরি করে, কিন্তু ঘুষ খাওয়া ছাড়তে পারে না, চুরি চাচামি ছাড়তে পারে না, ব্যবসা বাণিজ্য করে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু ওজনে কমতি দেওয়া এটা ছাড়তে পারে না। এমন মুসল্লি আছে না নাই? কি জন্য হয়? এই যে চতুর্থ প্রকার নামাজি সে হতে পারে নাই। তৃতীয় প্রকার নামাজি এই যে শয়তানের সাথে চেষ্টা করতে পারে নাই, নামাজ পড়ে ঠিক, তার দেহটা মসজিদে রয়েছে, কিন্তু তার মনটা মসজিদের ভিতরে নাই, তার মনটা ব্যবসা বাণিজ্যের কাজে। এই জন্য এই নামাজকে পরিবর্তন করার দরকার আছে না নাই? তাহলে সুপাতপ্রাপ্ত মেহমান আল্লাহ তাআলার সাহাবা আজমাইনদের মনের সাথে তাদের মেন্টালিটির মতো তৈরি করার জন্য আপনার চতুর্থ প্রকার নামাজি হতে হবে। তাহলে বলুন, এক প্রকার নামাজি, দ্বিতীয় প্রকার নামাজি হাসরের ময়দানে কি আল্লাহ তাআলার কাঠগড়া থেকে বাঁচতে পারবে? পারবে না। তৃতীয় প্রকার নামাজি অন্তত পক্ষে আপনার হতে হবে, যে নামাজি নামাজে দাঁড়াবেন মন নিয়ে যাবে বাজারে, নামাজে দাঁড়াবেন মন নিয়ে যাবে ব্যবসা বাণিজ্যের কাজে, বারবার আপনার অন্তরটা ফিরে আসবেন নামাজে। এভাবে আপনি প্র্যাকটিস করতে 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 শয়তানের সাথে যুদ্ধ করতে করতে এক সময় শয়তান আপনার প্রতি ত্যক্ত হয়ে ছেড়ে দিবেন। তখন আপনি গিয়ে পৌঁছবেন চতুর্থ প্রকার নামাজে। তখন দেখবেন দুনিয়ার সকল কাজ আপনার জন্য সহজ হয়ে গেছে, আর গুনার কাজের দিকে আপনি যাবেনই না। পঞ্চম প্রকার নামাজি তারা হলো নবী রসুলরা। নবী রসুলরা এমন নামাজ পড়েছেন, আল্লাহ হাদিস শরীফের ভিতরে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়া ওয়া আহলিয়া ফি কুবুরিকুম ইউসাল্লিন। নবী রসুলরা মৃত্যুবরণ করার পরে তারা কবর জগতে নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে জীবিত করে দিবেন। এটা শুধু তাদের জন্যই খাস। তাহলে আমরা চেষ্টা করলে চতুর্থ প্রকার নামাজি রূপান্তরিত হতে পারবো। এজন্য আমাদের নামাজের নম্বর পরিবর্তন করার দরকার আছে না নাই?